SD Green World আপনাদের সকলকে স্বাগত। আজ একদম একটা নতুন ফলের টেস্ট রিভিউ আপনাদেরকে তুলে ধরবো। ফলটির নাম হচ্ছে Loquat। আপনারা অনেকেই হয়তো কম বেশি জানেন এই ফলটি সম্পর্কে। আমার এই গাছটা কিন্তু অসংখ্য পরিমাণে ফুল এসেছিলো, তবে সেভাবে ফুড সেট হয়নি। জাস্ট একটা মাত্র দেখুন ফুড সেট হয়েছে। ফুডটা কিন্তু অলরেডি ম্যাচিওর হয়ে গেছে। দেখুন কি বলবো, একদম পুরো অরেঞ্জ কালার অলরেডি। তো আমরা দেখার চেষ্টা করব কেমন হচ্ছে আমাদের ক্লাইমেটে এটা টেস্ট। ফলটা গাছ থেকে তুলে নিচ্ছি। দেখুন একটাই মাত্র ফল, দেখতে কিন্তু অসাধারণ, কালারটা বেশ ভালো। অ্যাকচুয়ালি লোকাটের চিলিং আওয়ারগত কিছু সমস্যা আছে আমি শুনতে পেরেছি, তো চিলিং আওয়ার থাকার কারণে হয়তো সেভাবে ফুড সেট হচ্ছে না আমাদের এই ক্লাইমেটে। তবে যাই হোক, ফুড সেট হচ্ছে খুব কম পরিমাণে, তবে দেখা যাক কেমন খেতে আসে আমাদের এখানে। তো Loquat ফার্স্ট টাইম টেস্ট করব, জানি না কেমন খেতে। চলুন ফলটাকে মাঝ বরাবর কেটে নিই। তবে যতদূর জানি ভিতরে একটা সিট থাকে, জানি না কটা সিট আছে এখানে। সিট তো অবশ্যই আছে, যেহেতু চাকু চালাতে সমস্যা হচ্ছিল। একটাই সিট মনে হচ্ছে। দেখুন ফলটা আমরা কেটে নিয়েছি, বেশ মিডিয়াম সাইজের একটা সিট আছে। তো দেখা যাক খেতে কেমন। স্মেল খুব একটা ঠিক বুঝতে পারছি না কেমন, তবে একটা স্মেল আছে বেশ ভালো। অনেকটাই টক, সত্যি বলতে অনেকটাই টক। তবে এটা টেস্ট কেমন সেভাবে আমি ডিসক্রাইব করতে পারছি না। তবে এই ফলটা আমার খুব একটা ভালো লাগেনি ব্যক্তিগতভাবে, ফার্স্ট টাইম টেস্ট করছি, বেশ টক। আপনারা যারা কালেকশন করতে চাইছেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমার কাছে কিন্তু খুব একটা ভালো লাগলো না। ফার্স্ট টাইম আমি টেস্ট করলাম, জানি না এর হয়তো অনেক ভ্যারাইটি আছে। এর ফ্লেভারটা প্রথম দিকে বুঝতে না পারলেও যতটা আমি সময় যাচ্ছে ধীরে ধীরে বুঝতে পারছি এটার ফ্লেভারটা অনেকটা আমাদের যে পাকা কামরাঙা হয় তার মতো অনেকটা ফ্লেভার আছে। স্মেলটা কিন্তু দারুণ, একটা ইউনিক স্মেল আছে এর সাথে, কিন্তু একটাই নেগেটিভ দিক, এর টেস্টটা কিন্তু অনেকটাই টক। তবে বর্তমানে বেশ কিছু মিষ্টি ভ্যারাইটির Loquat লক্ষ্য করা যায়, তার মধ্যে অন্যতম হলো স্টেলা। স্টেলা ভ্যারাইটি কিন্তু যথেষ্ট বড় সাইজের হয়ে থাকে, অনেকটা ডিমের মতো, এবং বেশ মিষ্টি হয়। কিন্তু আমাদের এই ক্লাইমেটে কতটা গ্রো করবে জানি না, এবং এই ভ্যারাইটি কি আমাদের এখানে পাওয়া যাবে কিনা সেটাও জানি না। তবে যারা একটু টক পছন্দ করেন রাখতে পারেন। তবে ছাদে আমি ব্যক্তিগতভাবে রেকমেন্ড করবো লটকনটা না করাই ভালো, মাটিতে চাইলে করতে পারেন, কারণ এর ফুটিং ক্যাপাসিটি বা কিপিং কোয়ালিটি প্রচণ্ডই লো। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের দেওয়ার। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।